আসসালামু আলাইকুম। বর্তমানে আমি কিছু কমেন্ট শুধু যে আমার আইডিতে আমি দেখতে পাচ্ছি আমার ভিডিওগুলোতে, শুধু তাই নয়, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আপুদের ভিডিওতেও দেখা যাচ্ছে, আমি দেখছি। তো প্রথমে এই কমেন্টটা পড়ি, আমিও সুন্দর একটা মেয়ে বিয়ে করে এরকম ব্যবসা করব। আমি বুঝতে পারতেছি না যে আমি কি কোনো অশ্লীল ভিডিও করি, না অশ্লীল পোশাক আশাক করি, বা আমার ভিডিওতে অশ্লীল কোনো কথাবার্তা বলি, সেটার আমি আপনাদের কাছে কোশ্চেন করলাম। দ্বিতীয় কোশ্চেন, যে আপনারা যারা এরকম বলতেছেন যে মেয়ে দিয়ে ব্যবসা করব, ব্যবসা বলতে আপনি কি বুঝাচ্ছেন? আপনার ফ্যামিলির কেউ কি এরকম ব্যবসা করে, বা আপনার ফ্যামিলির কি পুরনো এরকম কোনো ব্যবসা আছে? মেয়ে ব্যবসা বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আমি কি আপনাদের সাথে কোনো অশ্লীল ভাষায় কথা বলছি, খারাপ কোনো পোশাক আশাক পরে আসছি, বা না খারাপ কোনো কিছু আপনাদের সামনে প্রদর্শন করছি? আমি আমার ডেইলি লাইফের কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এখানে খারাপ কি, কোথায় আছে? আর এমনই যদি হয় যে আপনারা যদি বলেন এটা ব্যবসা, তাহলে যে আমাদের যে 10 মিনিটস স্কুলের টিচার যে হচ্ছে আইমান সাদিক ভাইয়া, উনি মুনজারিন শহীদকে বিয়ে করছে। তো মুনজারিন শহীদ আপু কিন্তু পার্সোনাল লাইফে একজন টিচার, অনলাইনে সে সবাইকে শিখাচ্ছে, অনেক কিছু জানাচ্ছে। তার মানে বিয়ে করছে সে কিছু করতে পারবে না, একটা মেয়ে হয়েছে সে কিছু করতে পারবে না, তার মানে তো যে আইমান সাদিক ভাইয়া মুনজারিন আপুকে দিয়ে হচ্ছে ব্যবসা করায় কি, তাই না? এরকম অনেক কমেন্ট আমি দেখতেছি যে বউ দিয়ে ব্যবসা করায়, তারপরে কি আপনি ব্যবসা শুরু করছেন, হাবি জাবি, এসব কথা আপনারা পান কই? আমি তো বুঝতে পারি না। যদি এরকম আমার ভিডিওতে কিছু পান তারপরে আপনারা কথা বলবেন। আমি অশ্লীল কিছু না দেখাই, না অশ্লীল কোনো কথা বলি, না অশ্লীল কোনো পোশাক আশাক পরি, কোনো কিছুই করি না। আমি ভদ্র, আমার ডেইলি লাইফের কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এমন কোথায় আছে যে মেয়েরা আর্নিং করতে পারবে না? হ্যাঁ, সব জায়গায় মেয়েরা মেয়েদের শালীনতা বজায় রেখে কাজ করতে পারবে, এটা বলা আছে। আর যারা বলেন যে বউ দিয়ে ব্যবসা করে, তাদের উদ্দেশ্যে কথা বলি যে বলেন, প্রত্যেকটা যাদের ওয়াইফ কাজ করে, ঠিক আছে, স্বাধীনভাবে শালীনতা বজায় রেখে কাজ করে, এমন অনেক কোম্পানি আছে, ফ্যাক্টরি আছে যারা মেয়েরা পরিচালনা করে, ঠিক আছে। তো আপনারা যারা বলেন যে আমি 20,000 টাকা বেতন করি, আমার বউরে দিয়ে আমি পারলাম না, কি পারলেন না? কি পারলেন না? আপনি কি পারলেন না সেটা আমাদেরকে বলেন ক্লিয়ার করে, কি পারলেন না? আপনার বউরে তো যোগ্য করে তোলা দরকার। বাপ মা পড়ালেখা শিখাইছে, আপনি খুন্তি চুলা দিয়ে রান্না বান্না করাচ্ছেন। এরপরে আমি একটা ভিডিও কিছুদিন গতকালকেই মেক করছি যে আপনারা মেয়েদের কাছে এক্সপেকটেশন করেন যে তাদের ওইভাবে শিক্ষাও দিতে চান না, যে বিয়ের পরে তারা শিক্ষাগত কিছু করুক বা শিক্ষার মাধ্যমে কোনো কিছু করুক, সেটা চান না। কিন্তু শ্বশুর বাড়ির থেকে টাকা পয়সা দিবে, অনেক কিছু দিবে, এইটা আপনাদের খারাপ কিছু মনে হয় না। কিন্তু একটা মেয়ে শালীনতা বজায় রেখে নিজের টাকা আর্ন করে নিজের সংসারে ব্যয় করবে, এটাতে আপনাদের গায়ে অনেক চুলকানি উঠে, অনেক সমস্যা হয়। আমি কেন আপনাদেরকে বুঝি না, আমার মনে হয় আপনাদের ফ্যামিলিতে এরকম আপনারা ব্যবসা করেন। ব্যবসা বলতে কি বুঝান আপনারা আসলে? একটা মেয়ে নিজের যোগ্যতায় শালীনতা, পর্দা সবকিছু মেনটেন করে সে সৎভাবে উপার্জন করে, এটা আপনাদের সমস্যা হয়। কিন্তু আপনি শ্বশুর বাড়ির থেকে দিবে সেটাতে সমস্যা হয় না। যখন কিছুই মেয়েটা করবে না, শ্বশুর বাড়ি থেকে দিবে না, তখন এই মেয়েটারে ঝাঁটা লাথি মারা শুরু করে দিবেন।
আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর শুধু আমাকে কেন, আপনারা নিজের ব্যক্তিগত চিন্তাধারার কাছে প্রশ্ন তুলবেন যে কাদেরকে কোশ্চেনগুলো করতেছি। নিজের ওয়াইফের কথা বলেন, 20,000 টাকা দিয়ে একটা মেয়ে শালীনতা বজায় থেকে আর্ন করলে সমস্যা কোন জায়গায়? আপনারই তো হেল্প হচ্ছে। দুই দিন পরে তো ওই মেয়েটারই কথা শোনান, তোমার বাপের বাড়িতে কিছু দেয় না, হ্যান করে ত্যান করে, এটা ওইটা। কেন, ওর বাপ কি মেয়ে জন্ম দিয়ে কি অভিশাপ মাথায় নিছে? এত কষ্ট কইরা পাইলে বসে শিক্ষা দিয়ে তারপর আপনার কাছে বিয়ে দিছে, তারপরও শ্বশুর বাড়ি থেকে কিছু দেয় না। মানে ডিজিটাল লেভেলের ঘুষখোর, আর কি বলবো। আস্তা মেয়েরা তুলে দিছে, তারপরে কথা বলে। আবার মেয়ে যদি কিছু করতে চায়, হ্যাঁ বাইরে যায় কিছু করা যাবে না। বাইরে যায় কে কি করে? ঘরে বসেই মানুষ ব্যবসা করে, কত কিছু করে। আপনাদের মতো মানুষের কথা আর কি বলবো? আপনারা একটা কি বলবো, বেহায়া আর নির্লজ্জ, মানে শ্বশুরের পকেটের টাকা খাওয়ার জন্য বসে থাকেন। আমি মনে করি কি আপনারা হচ্ছে, আপনাদের হচ্ছে আমার কি মনে হয় জানেন, রাস্তার কিছু কুকুর আছে, আপনি কিছু করেন আর না করেন, রাস্তায় যখন চলবেন না দেখবেন কি ঘেউ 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 করতেই থাকবে। আপনার হচ্ছে সেই টাইপের কুকুর। আপনার এদিক দিয়ে খারাপ বলেন, ওই দিক দিয়ে উল্টাপাল্টা মেয়েদের ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করে এই যে না, যারা যারা ভালো ভালো যে নিজের উঠার জন্য, নিজের জন্য যারা ভালো শালীনতা বজায় রেখে ভিডিও করে, তাদের উল্টাপাল্টা কমেন্ট করে উল্টাপাল্টা কথা দিয়ে ভরায় ফেলে। আপনারা আগে নিজেরা ভালো হন, নিজেদের মন মানসিকতাটা একটু সার্ফ এক্সেল দিয়ে ভালো মতো সুন্দর মতো ধুয়ে আসেন, ঠিক আছে? আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, আপনাদেরকে এগুলো আমার ভিডিও দেখতে বলে কে? আপনাদেরকে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, আসেন ভাই আসেন, আমার ভিডিওটা প্লিজ একটু দেখা যান, প্লিজ একটু লাইক করে যান, প্লিজ একটু কমেন্ট করে যান, কোনো দরকার নেই। যারা যারা নেক্সট টাইম এই টাইপের উল্টাপাল্টা কথা বলবেন সবাই এক্সপ্রেস করে দিব, সত্যি কথা। কদিন আগে ফুড আপ্পির এরকম কথা বলছিল, ফুড আপ্পি অনেক কথা শোনাই দিছিল। যোগ্যতা লাগে, ঠিক আছে? আপনাদের যোগ্যতা আছে? একটা মেয়ে শালীনতা বজায় রেখে সে নিজে আর্ন করে, সেটা আপনাদের গা জ্বলে। নিজেদের যোগ্যতা নাই আর্ন করার, তাই দেখে এরকম উল্টাপাল্টা কমেন্ট করেন। লজ্জা থাকলে এরকম কাজ করবেন না। সবগুলোর এক্সপোজ করবো, শুধু এক্সপোজ না, সত্যি সত্যি এরকম ভাইরালের রাস্তা অপমানিত হবেন মেয়েদের কাছে, বলে দিলাম। শুধরায় যান, ভালো হয়ে যান।